আজকে গ্রাফিক্স কার্ড ছাড়া ভিডিও এডিটিং এর জন্য সেরা একটি বিল্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে প্রসেসর হিসেবে থাকছে Ryzen seven সাতান্নশো জি এর মতো প্রসেসর, থাকছে এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ মাদারবোর্ড। তো ভিউয়ার্স, আজকে টোটাল সেটআপটি একেবারে স্টুডেন্ট অফারে দিয়ে দিব। যারা যারা কিনা সিএসসি ডিপার্টমেন্টে বা যে কোনো ইউনিভার্সিটির সদ্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন এবং ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং এর এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত যারা কাজ করতে চান তাদের জন্য মূলত আজকের এই কনফিগারেশনটি বেস্ট হতে যাচ্ছে। এবং সাথে থাকছে প্রত্যেকটি প্রোডাক্টের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট। বর্তমান বাজারে র্যাম এসএসডি এর প্রাইস ঊর্ধ্বগতি থাকার পরেও আমি এই কনফিগারেশনের চেষ্টা করেছি প্রত্যেকটি প্রোডাক্টের উপরে বিশেষ ডিসকাউন্ট দিয়ে একটি কনফিগারেশন রেডি করা। তো ভিউয়ার, চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে এবং কোন প্রোডাক্টে কত টাকা ডিসকাউন্ট দিয়ে কত টাকা বাজেট এই টোটাল কনফিগারেশনের উপরে পড়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে, এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছি যে গ্রাফিক্স কার্ড ছাড়া ভিডিও এডিটিং এর জন্য বেস্ট একটি কনফিগারেশন এটি। ভিউয়ার্স, আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন বা ভিডিও এডিটিং এর যারা কাজ করেন, খুব স্মুথলি ভিডিও রেন্ডারিং এর কাজ করতে চান গ্রাফিক্স কার্ড ছাড়া, তারা কিন্তু এই কনফিগারেশনটি চয়েস করতে পারেন। তো এই কারণেই কিন্তু আমি এখানে এই কনফিগারেশনটা সিলেক্ট করেছি। এখানে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen seven সাতান্নশো দিয়ে একটি প্রসেসর রেখেছি, যেটি কিনা এইট কোর সিক্সটিন থ্রেডের একটি প্রসেসর, যার বেস ফ্রিকোয়েন্সি রয়েছে বেস্ট বেস ফ্রিকোয়েন্সি রয়েছে ফোর পয়েন্ট সিক্স। ভিউয়ার্স, এটি তিন বছর ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনটিতে এই প্রসেসরটির মূল্য পড়েছে মাত্র সতেরো হাজার আটশো টাকা। মাত্র সতেরো হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এই কনফি এই প্রসেসরটি যদি আপনারা বাজারে কোয়ারি করেন শুধুমাত্র প্রসেসর, সেই ক্ষেত্রে দেখবেন আপনাদেরকে প্রায় উনিশ হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত কিন্তু আপনাদেরকে বাজেট করতে হচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি এই কনফিগারেশনে প্রায় কিন্তু আপনারা আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মাত্র সতেরো হাজার আটশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রসেসরটি রাইজেনের আমি এখানে ছাপান্নশো জি রাখতে পারতাম বা চৌত্রিশশো জি এই টাইপের প্রসেসর আমি রাখতে পারতাম, কিন্তু এখানে যেহেতু আমি গ্রাফিক্স কার্ড অ্যাড করি নাই, তো সেই ক্ষেত্রে আমার প্রসেসরটা একটু হেভি দরকার, রেডিয়ন গ্রাফিক্সটা একটু বেশি দরকার, যার কারণে কিন্তু আমি Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটি এখানে আমি রেখেছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি বাজেট আরও কম থেকে থাকে, আপনাদের কাজের লেভেল যদি একটু উইক হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে চৌত্রিশশো জি বা ছাপান্নশো জি এর মতো প্রসেসর অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে হয়তো চৌত্রিশশো দিয়ে আট হাজার সাত হাজার আটশো টাকা বা সাত হাজার পাঁচশো, ছাপান্নশো দিয়ে হয়তো পনেরো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার টাকা এরকম বাজেট পড়তে পারে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের চয়েস মতো কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো একটি মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটি একেবারে অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং তিন বছর কিন্তু সম্পূর্ণ ওয়ারেন্টি রয়েছে। এই মাদারবোর্ডটি র্যাম স্লট রয়েছে দুইটি, যেখানে আপনারা থার্টি টু জিবি করে সিক্সটি ফোর জিবি পর্যন্ত ম্যাক্স থার্ট বত্রিশশো বাসের র্যাম কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন এবং এখানে এনভিএমই এবং সাটা দুটি স্লট ইউজ করতে পারবেন এসএসডি, এবং এখানে ইউএসবি পোর্ট রয়েছে ছয়টি ফ্রন্ট এবং রিয়ারে মিলে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা অফিসিয়াল এ পাঁচশো বিশ এ প্রো এমএসআই এর ডিস্ট্রিবিউশন হাবের একটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের যদি বাজেট বেশি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এমএসআই এ পাঁচশো বিশের জায়গায় আপনারা বি পাঁচশো পঞ্চাশ এ প্রো যে মাদারবোর্ডটি রয়েছে সেই মাদারবোর্ডটিও কিন্তু ট্রাই করতে পারেন। তো সাতান্নশো জির সাথে এ পাঁচশো বিশ এই মাদারবোর্ডটিও বেস্ট পেয়ার করে থাকে। আমি ইমিডিয়েট একটি লাস্ট ভিডিও করেছি, সেখানেও কিন্তু আমি পাঁচশো বিশ মাদারবোর্ডটি ধরেছি। তো ভিউয়ার্স, পাঁচশো বিশ মাদারবোর্ড দিয়েও আপনার বেস্ট পেয়ার হবে, কোনো সমস্যা নেই। আপনাদের বাজেট বেশি থাকলে সেক্ষেত্রে আপনি একটু আপডেট মাদারবোর্ড নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি ভিডিও করার সময় চিন্তা করি, যেহেতু এখানে আমি গ্রাফিক্স কার্ড রাখি নাই, গ্রাফিক্স কার্ড রাখি নাই এই জন্যই যারা একটু কম বাজেটের মধ্যে গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি বিল্ড করতে যাচ্ছেন বা এই টাইপের আমি যে টাইপগুলো বললাম সেই টাইপের কাজগুলো করতে চান, তো তাদের জন্যই মূলত আমি হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্টের চেষ্টা করেছি বেস্ট প্রোডাক্ট দিয়ে বাজেটটা একটু কমিয়ে নিয়ে আসেন। তো ভিউয়ার্স, মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি সাত হাজার পাঁচশো টাকায় পাবেন। এই মাদারবোর্ডটি যদি আপনারা সিঙ্গেল বাজারে কোয়ারি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রায় আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতে পারে। অর্থাৎ আপনারা মাদারবোর্ডেও কিন্তু একটি ভালো রকমের ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের এইট জিবি র্যাম রেখেছি, যদিও এখানে ভিডিও করার সুবিধার্থে আমি দুটি এখানে রেখেছি, কিন্তু এই কনফিগারেশনটিতে র্যাম রাখা হয়েছে এইট জিবি। এখানে হচ্ছে কিংসম্যানের এইট জিবি র্যাম রেখেছি, বত্রিশশো মেগাহার্টজের হিটসিঙ্ক সহ। এই র্যামটি কিন্তু হোয়াইট, যারা হোয়াইট পিসি বিল্ড করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই র্যামটি খুব মানে আকর্ষণীয় দেখাবে। তো ভিউয়ার্স, এই র্যামটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে। বর্তমান বাজারে আপনারা জানেন যে র্যাম এবং এসএসডি সব সর্বোচ্চ প্রাইস বেড়েছে। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি এই র্যামের প্রাইস রেখেছি মাত্র সাত হাজার টাকা। আপনারা একটু ব্র্যান্ডের মানে কিং স্পেস, কিংসম্যান বা এই টাইপের যে র্যামগুলো রয়েছে, কর্সিয়ার, পিএনওয়াই, এই টাইপের র্যামগুলো কিন্তু আপনারা বাজারে যদি কোয়ারি করেন দেখবেন যে আপনাদেরকে প্রায় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাজেট করা লাগতেছে। অর্থাৎ আমি র্যামে কিন্তু একটি বিশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকায় এই কনফিগারেশনটিতে দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি বাজেট এখানে বেশি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও একটি এইট জিবি ইনক্লুড করে নিতে পারেন, কারণ এই মাদারবোর্ডটিতে আমি শুরুতেই বলেছি যে থার্টি টু জিবি করে কিন্তু সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপনারা র্যাম সাপোর্ট করাতে পারবেন। অর্থাৎ দুটি স্লট রয়েছে, আপনারা এইট জিবি যদি র্যাম এখানে ইউজ করেন সেক্ষেত্রে আরও একটি স্লট ফাঁকা থাকে, সেখানে আপনারা এইট জিবি অ্যাড করে নিয়ে সিক্সটিন জিবি পর্যন্ত র্যাম কিন্তু আপনারা এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করাইতে পারবেন। এরপর আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি। এই এনভিএমইটি মেড ইন তাইওয়ানেরই প্রোডাক্ট। আমি প্রত্যেকটি প্রোডাক্ট সিলেক্ট করার আগে আমি বারবারই বলে থাকি যে আমি চিন্তা করি যে কোন প্রোডাক্টটির আফটার সেল সার্ভিসটা ভালো। আফটার সেল সার্ভিসের কথা মাথায় রেখেই কিন্তু আমি প্রত্যেকটি প্রোডাক্ট সিলেক্ট করি। তো ভিউয়ার্স, কিংসম্যানের এবং কিং স্পেসের এই দুটি প্রোডাক্ট আমরা মূলত বেশি করি, কারণ এই দুটি প্রোডাক্টেই আমরা সর্বোচ্চ ওয়ারেন্টি সাপোর্টটা পেয়ে থাকি। তো ভিউয়ার্স, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এখানে এই এসএসডিটির প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার আটশো টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় আপনারা এই এসএসডিটি কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই এসএসডিটি তেত্রিশশো megabyte per second read speed রয়েছে এবং তিন হাজার megabyte per second write speed রয়েছে। অর্থাৎ এই বাজেটের মধ্যে এত ভালো রিড রাইট স্পিডের কিন্তু কোনো কম্পিটিটিভ আমি কোনো এসএসডি দেখি না। তো যার কারণে কিন্তু আমি এখানে এই এসএসডিটি চয়েস করেছি। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের যদি বাজেট এখানে বেশি থাকে, আপনাদের স্টোরেজ ক্যাপাসিটি যদি বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইশো ছাপ্পান্ন জিবির জিবির জায়গায় আপনারা এখানে পাঁচশো জিবি বা পাঁচশো বা ওয়ান টিবি আপনারা এসএসডি ইনক্লুড করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বাজেটটা একটু বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই এসএসডিটি যদি আপনারা বাজারে কোয়ারি করেন, সেখানে দেখবেন যে আপনাদের সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত বাজেট করা লাগতেছে। অর্থাৎ আপনারা কিন্তু এসএসডিতেও প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের পাওয়ার গ্রিড চারশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। যেহেতু এখানে সাতান্নশো জি একটি প্রসেসর রাখা আছে, তো সাতান্নশো জি এই সেট আপে মোটামুটি দুইশো থেকে আড়াইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়, পাওয়ার কনজামশন প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে এখানে চারশো ওয়াটের কিন্তু জেনুইন এই পাওয়ার সাপ্লাইটি এই পাওয়ার সাপ্লাইটি আরও রাখার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র এই পাওয়ার গ্রিড, এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আপনাদেরকে বার্ন সিকিউরিটি দেয়। অর্থাৎ আপনার যদি বার্নের কোনো ইস্যু থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি ওয়ারেন্টি প্রোভাইড করে। এখানে শুধুমাত্র পাওয়ার সাপ্লাই নয়, এখানে মাদারবোর্ড থেকে শুরু করে র্যাম, এসএসডি প্রত্যেকটি প্রোডাক্টে যদি ব্র্যান্ড কোনো ইস্যু থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারেন্টি প্রোভাইড করে না, বা যে কোনো কোম্পানির পাওয়ার সাপ্লাই হতে পারে। বাট এই কম্পিউটার সিটির এটি কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটিতেই কিন্তু বার্ন কেস থাকলে সেই ক্ষেত্রে কোম্পানি ওয়ারেন্টি প্রোভাইড করে। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা চারশো ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের যদি বাজেট বেশি থাকে বা আপনারা যদি চিন্তা করেন যে ইন ফিউচারে আপনারা একটি ভালো ধরনের গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনারা এই কনফিগারেশনে এর থেকে একটু ভালো টাইপের যে এইটটি প্লাস বোন সার্টিফাইডের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে বা গোল্ড সার্টিফাইডের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এসআর এর পাঁচশো পঞ্চাশ ওয়াটের বা ছয়শো পঞ্চাশ ওয়াটের পাঁচ বছর ওয়ারেন্টি সহ ফুল মডুলার যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের হয়তো সাড়ে চার হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা পর্যন্ত পাওয়ার সাপ্লাই বাজেট করা লাগতে পারে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের dark flash flow X two মডেলের একটি কেস রেখেছি। এই কেসটি কিন্তু সামনে রয়েছে ম্যাশ এবং পাশে রয়েছে টেম্পার্ড গ্লাস, এবং এই কেসটিতে টোটাল তিনটি কিন্তু আপনারা এআরজিবি ফ্যান প্রিস্টল পেয়ে যাচ্ছেন, যে ফ্যানগুলো কিন্তু মাদারবোর্ডের সাথে সিঙ্ক করা যায়, অর্থাৎ সাতটি মাল্টি কালারে কিন্তু আপনি সিঙ্ক করাতে পারবেন। তো ভিউয়ার্স, এই সুন্দর এই কেসটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র আঠাশশো টাকা। মাত্র আঠাশশো টাকায় কিন্তু আপনারা এই কেসটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন। এখন আসেন এই টোটাল কনফিগারেশনের প্রাইস কত টাকা পড়েছে। এই টোটাল কনফিগারেশনের প্রাইস পড়েছে মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা এই টোটাল সেটআপটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। শুধুমাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকায় এই পিসি পাচ্ছেন না, এর সাথে আপনি এই ধরনের অ্যাভিড ব্র্যান্ডের একটি স্পিকার সহ প্রায় তিনটি গিফট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই তেতাল্লিশ হাজার সাতশো টাকায় আপনারা তিনটি গিফট ফ্রি পাবেন এক সপ্তাহের মধ্যে। এটি এক সপ্তাহের একটি অফার আপনাদের কাছে আমি দিয়ে দিলাম। আপনারা এক সপ্তাহের মধ্যে যদি আসেন সেই ক্ষেত্রে আপনারা এই স্পিকার সহ তিনটি গিফট পাবেন। এছাড়া রেগুলার প্রাইসে আপনাদেরকে তেতাল্লিশ হাজার সাতশো টাকায় যে প্রোডাক্টগুলো আমি দেখাইলাম সেগুলো আপনাদেরকে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে শেষ করছি। আপনারা এই পিসিটি যদি পারচেস করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের লিফটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ Technovate BD তে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি পিসিটি পারচেস করতে চান সেই ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই পিসিটি ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।